থাকছে চমক, চমক থাকছে ধরিত্রী আবাসনের দুর্গাপুজোতে। পুজো প্রেমে দর্শকগুলোর নজর কাড়তে মনের মতো করে সাজানো হবে দুর্গাপুজোর গোটা পুজো মণ্ডপ, জানালেন সমাজসেবিকা দীপান্বিতা সামন্ত। সাবেকিয়ানা ছোঁয়াতে তৈরি হবে এবারের মণ্ডপটি, তোড়জোড় শুরু। এই প্রথম একদিকে সাবেকিয়ানা, অন্যদিকে থাকছে থিম পুজোর সেরা আকর্ষণ, যেটা আগত দর্শনার্থীদের নজর কাড়বে বলে জানালেন সমাজসেবী সুমন জানা। এদিন এই ভাবনার প্রতিফলন ফুটিয়ে তোলার শুভ সূচনা হলো খুঁটি পুজোর মধ্য দিয়ে। শুভ সূচনার সন্ধিক্ষণে উপস্থিত ছিলেন পাথরঘাটার গ্রাম পঞ্চায়েতের সদস্যা নমিতা মণ্ডল, সমাজসেবী তপন মণ্ডল, আকন্দ কেশরী, বর্ণালী সংঘের সম্পাদক গৌর মণ্ডল, সদস্য অরিজিৎ নস্কর, সুশান্ত দে, বিশ্বজিৎ চৌধুরী সহ একাধিক নেতৃত্ব।
পুজো এবারে ফোর্থ ফোর্থ ইয়ারের, চার বছরের পুজো, নিউ রয়্যাল এনক্লেভের পুজো বর্ণালী সংঘের সহযোগিতায় হয়। প্রত্যেক বছর আমরা অনেক হই হুল্লোড় করে উদযাপন করি পুজো। এবছরও একই রকম ভাবনা চিন্তা আছে। তো এবছরে ঠাকুর দালানের একটা কনসেপ্ট, যাতে পুরনো ধাতের পুরনো যেরকম দুর্গা মা হয় সেরকম প্ল্যানিং করা হয়েছে, তো রাজবাড়ির মতো।
রাজবাড়িটাই।
তো এই এটাই প্ল্যানিং আপাতত।
বিভিন্ন সময় তো এখানে থিমের পুজো, বিভিন্ন বাইরে থেকে আপনার আবাসনে পুজো দেখতে আসে, তাতে নিজের কতটা ভালো লাগে?
হ্যাঁ, না খুবই ভালো লাগে। এটা পুজো আরও বড় হোক, আরও আবাসিকরা আসছেন এখানে। এই বছর পুজোর সময় আরও অনেক আবাসিকরা এখানে ফ্ল্যাট বা বাংলোর হ্যান্ডওভার নেবে, তো পুজো আরও জমে উঠবে আশা করছি।
আচ্ছা, বিভিন্ন বছরে এখানে একটা চমক থাকে, বোম্বে থেকে বড় বড় আর্টিস্টরা এসে প্রোগ্রাম করে, সেটা মাত্র আপনারই উদ্যোগে।
হুম,
আর সেই জায়গায় দাঁড়িয়ে এবছরে কি চমক সাধারণ মানুষের জন্য রাখছেন?
এখনও কোনো চমকের প্ল্যানিং হয়নি, তবে অবশ্যই কিছু হবে। প্রত্যেক বছর যখন হয়েছে এবছরও হবে।
আচ্ছা,
টা এবারে আমরা সাবেকি ধাঁচের পুজোটা করছি। পুরনোর সঙ্গে মানে পুরোনো দিনের পুজো নতুনভাবে আমরা আমাদের এখানে এই প্রজেক্টে আমরা শুরু করছি, যেটা চার বছর ধরে করে আসছি সেটাই এবছর পুরো সাবেকি আদলে আমাদের এবছরের পুজো।
আস্তে আস্তে প্রজেক্টে মানুষও বাড়ছে, বিভিন্ন বাংলো হ্যান্ডওভার আপনারা দিচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে ফ্যামিলিটা তো একটু বড় হচ্ছে, তাহলে চমক তো নতুন কিছু রাখতে হবে।
হ্যাঁ, ফ্যামিলি বড় হচ্ছে, চমক অবশ্যই থাকবে, তবে সেটা এখন বলে দিলে আর আমরা রিভিল করতে চাই না। আমাদের পুজো দেখার সবার মধ্যে একটা উন্মাদনা থাকে, সেটাই জিইয়ে থাকুক। আর পুজো সবাই আসবে, মানে আপনাদের থ্রু থেকেই বলতে চাইছি সবাইকে আমাদের পুজোতে আমন্ত্রণ জানাচ্ছি।
এই যে নিউ টাউনের আবাসিক পুজোর মধ্যে আপনাদের একেবারে সেরা সেরা অনেকবার সম্মান আপনারা পেয়েছেন, বা আমাদের পক্ষ থেকেও আপনাদেরকে সম্মান দেওয়া হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এবছরের যে থিম, তাতে করে মানুষের মনের মধ্যে একটা জায়গা করে নেবে।
হুম, অবশ্যই করবে। আপনারা আপনাদের থিমটা দেখুন, আমাদের মনে হচ্ছে আগের আগের গত তিন বছরে যেরকম নিরাশ হননি, এবছরও হবেন না।
Thank you.